বলো সিয়াবর রামচন্দ্র কি, সিয়াবর রামচন্দ্র কি জয় শ্রীরাম।
তো ফাইনালি আমরা সারা রাত ট্রেন জার্নির পর ভোর ঠিক সাতটা নাগাদ পৌঁছে গেলাম AYODHYADHAM জংশন স্টেশনে। AYODHYADHAM জংশন কথাটা উঠলেই আমরা জানি ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি, আর যেখানে ভগবান শ্রী রামের নাম আসে সেখানে বজরং বলি অর্থাৎ পবনপুত্র হনুমানের নাম তো আসবেই। তাই সকাল সকাল স্টেশনে নেমে সবার আগে দর্শন পেয়ে গেলাম হনুমানের, আর তার সাথে বিস্কুট খাওয়ানো নিয়ে কিছু সুন্দর মুহূর্ত কাটালাম। এবং সারি সারি হনুমান কি সুন্দর প্রতিটা পুরো স্টেশন জুড়ে বসে আছে। আর আমার মায়ের হাতে একটা খাবারের ব্যাগ ছিল, সেটাও তিনি টেনে ছিঁড়ে দেন রীতিমতো। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে চলি প্ল্যাটফর্মের দিকে বজরংবলীর দর্শন করতে করতে। আপনাদেরকে অযোধ্যা স্টেশনটা জাস্ট একটু দেখাই, যেখানে ওয়েটিং রুম, যেখানে ওয়েটিং সবাই বসে আছেন প্ল্যাটফর্ম ওপর দিকে, জাস্ট এয়ারপোর্ট ভিউ দিচ্ছে, মনে হচ্ছে না এটা কোনো স্টেশনে আছি। সত্যি শহরটা খুবই ডেভেলপ করছেন AYODHYADHAM জংশন। এরপর স্টেশন থেকে বেরিয়ে জাস্ট একটু সামনের দিকে হেঁটে এগিয়ে গেলেই পেয়ে যাবেন প্রচুর অটো এবং টোটো। সেই অটো এবং টোটো করে আপনারা রাম মন্দিরের আশেপাশে যেখানে হোটেল নেবেন সেখানে পৌঁছে যেতে পারবেন। এরপর আমরা দুটো অটো ঠিক করি এবং আমরা টোটাল নজন ছিলাম, একটা অটোতে তো হবেই না, ইম্পসিবল। আর দুটো অটো করে যাওয়ার জন্য, এবং আমাদের লাগেজও অনেক ছিল, তাই দুটো অটো করি এবং আমরা ঠিক করি যে রাম মন্দিরের সামনে আমরা নামবো, তারপর সেখান থেকে হোটেল ঠিক করব। তো ফাইনালি অটো আমাদের নামিয়ে দেয় বিড়লা ধর্মশালার ঠিক সামনে। বিড়লা ধর্মশালা হলো রাম মন্দিরের একদম উল্টো দিকে একটি ধর্মশালা। তো আপনারা রাম মন্দির দর্শনে যদি আসেন তো এই বিড়লা ধর্মশালাতেও স্টে করতে পারেন। এখানেও কিন্তু স্টে করার খুব সুন্দর অপশন রয়েছে, যেটি ঠিক রাম মন্দিরের গেটের একদমই উল্টো দিকে পায়ে হাঁটা পথ। তো এরপর আমরা যে হোটেলটায় স্টে করেছিলাম সেটির নাম হলো হোটেল রামেশ্বরম, যেটি ছিল একদমই রাম মন্দিরের গেটের জাস্ট পাশে, মানে একদম গেটের গায়ে লাগানো পাশেই জাস্ট হোটেলটি, যার ফলে আমাদের রাম মন্দির দর্শনের জন্য খুব সুবিধা হয়েছিল। মেন রোডের একদমই ধারে রামেশ্বরম গেস্ট হাউস। তো সেখান থেকে আমাদের খুবই সুবিধা হয়েছিল রাম মন্দির এবং অন্যান্য মন্দির দর্শনে।
এরপর আমরা হোটেলে কিছুক্ষণ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সরায়ু ঘাটে স্নানের উদ্দেশ্যে। আমরা একটা বড় টোটো করেছিলাম, যেটা পার পার্সন কুড়ি টাকা করে চার্জ করেছিল। তা এটা ওদের ফিক্সড ভাড়া বললো। খুবই কমফোর্টেবলি আপনারা পরিবার নিয়ে এলে আট নজন অনায়াসে বসতে পারবেন। তো এইভাবে আমরা এগিয়ে চললাম পবিত্র অযোধ্যা ভূমির পথ ধরে এবং অযোধ্যা ভূমিকে এক্সপ্লোর করতে করতে সরায়ু ঘাটের স্নানের উদ্দেশ্যে, এবং সেই যাত্রাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ये आप देख सकते हैं, इसको लौता चौक कहते हैं। ये अयोध्या का एक फेमस स्पॉट है। अभी हम इससे क्रॉस कर रहे हैं यहाँ से। ये हमारा गाड़ी, ये सामने जा रहे हैं हम सरयू घाट की तरफ, और इधर है ये लौता चौक।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই পবিত্র সরায়ু নদীতে স্নানের জন্য। আর স্নান শুরু হওয়ার আগেই আবারও বজরংবলীর পবিত্র দর্শনের সৌভাগ্য আমাদের হলো এবং আমরা বজরংবলীকে প্রণাম করে, তার আশীর্বাদ ছাড়া AYODHYADHAM ঘোরা অসম্ভব এক প্রকার। রামের নগরীতে আসা বজরংবলী কৃপা ছাড়া এক প্রকার অসম্ভব। তাই বজরংবলীকে পবিত্র প্রণাম জানিয়ে, বিনম্র প্রণাম জানিয়ে আমরা শুরু করলাম আমাদের স্নান যাত্রা। এবং এই সরায়ু নদী কথা একটু বলে রাখি, খুবই সুন্দর দৃশ্য সরায়ু নদীর, খুবই সুন্দর ভিউ। এখানেই নাকি বলা হয় ভগবান শ্রী রামচন্দ্র তার শেষ জীবন, অর্থাৎ তিনি তার দেহ বিলীন করেছিলেন, সমাধি নিয়েছিলেন। তো এই পবিত্র সরায়ু নদীতে স্নান করার সৌভাগ্য আমাদের হলো, এটা সত্যি একটা জীবনে বড় অ্যাচিভমেন্ট। তা এই সরায়ু নদীর একটু বলে রাখি, এখানে সুন্দর সুব্যবস্থা রয়েছে স্নানের জন্য এবং মহিলাদের জন্যও চেঞ্জ করার জন্য সুন্দর রুম রয়েছে। তো কোনো রকম অসুবিধা আপনাদের হবে না, আপনারা গেলে সেখানে অবশ্যই স্নান করতে পারেন। আর ঠিক স্নানের পরই দর্শন হলো স্বয়ং ভগবান শ্রী ভোলা শঙ্করের। তো ভোলেনাথের অভিষেক করে, নন্দী মহারাজের অভিষেক করে ভোলেনাথের কাছে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে গেলাম আমাদের অযোধ্যা ধামের যাত্রার দিকে। তো ঘাট থেকে উঠেই যেটা দেখতে পেলাম সেটা হলো আবারও বজরংবলী। কেউ কলা দিচ্ছে আর বজরংবলী সে কলা নেওয়ার জন্য তার সঙ্গে খেলছে। খুবই সুন্দর দৃশ্য। তো সরায়ু নদীতে স্নান করে আমরা বেরিয়ে পড়লাম HANUMANGARI তে পুজো দেওয়ার উদ্দেশ্যে। কথিত আছে যে অযোধ্যা এলে আগে বহু প্রাচীন এই HANUMANGARI তে পুজো দিয়ে তারপরেই RAMLALA দর্শন করাটা উচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন দুধারে বহু প্রসাদের দোকান আছে, যেখান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন, ফেমাস বেসন কা লাড্ডু। এবং সেই প্রসাদ নিয়ে এগিয়ে চলুন মন্দিরের দিকে।
ये HANUMANGARI मंदिर में हम आप जा रहे हैं प्रसाद चढ़ाने। तो यहाँ का स्पेशल ये प्रसाद है जो भैया अभी पैक कर रहे हैं, आप देख सकते हैं। तो जब भी आप आएगा HANUMANGARI तो भैया के पास आएगा और ये प्रसाद लीजिएगा यहाँ से।
তো থাকে থাকে সাজানো মিষ্টি প্রসাদ হিসেবে এখানে বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্যারা আছে, ফেমাস বেসন কা লাড্ডু আছে, যেটা এখানে বজরংবলীর অতি ফেমাস অযোধ্যা নগরীতে। আর খেতে খুবই সুন্দর, সত্যিকারই সুন্দর, খুবই সুন্দর খেতে। তো এই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি আমি HANUMANGARI র আশেপাশের দৃশ্য।
ये आप देख सकते हो, ये है HANUMANGARI मंदिर, ठीक है। और ये लंबी लाइन लगी है यहाँ पे, देख सकते हो HANUMANGARI में। ब्लॉग হচ্ছে ভিডিও।
এত ভিড় দেখে আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম, কিন্তু ফাইনালি পেছন থেকে ভিআইপি লাইন দিয়ে আমরা ঢুকি এবং বজরংবলীর দর্শন করি। একটু তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য এক্সট্রা তিন থেকে চারশো টাকা নিয়েছিল আমাদের প্রায় আটজনের দর্শন করানোর জন্য।
बोलो सियावर रामचंद्र की, सियावर रामचंद्र की जय श्री राम।
তো হনুমান গাড়িতে পুজো দিয়ে আমরা জয় শ্রীরামের নারা লাগিয়ে বেরিয়ে পড়লাম RAMLALA দর্শনের উদ্দেশ্যে। তো প্রথমেই দর্শনের মুখেই গেট থেকে ঢুকেই বাঁ হাতে ঠিক পড়বে এই সুগ্রীব কিলা। এখানে নাকি সুগ্রীবদেব যখন এসেছিলেন তখন অযোধ্যাতে এখানেই তিনি বিশ্রাম নিয়েছিলেন, এখানে ছিলেন, তাই তার নামে একটি সুন্দর মন্দিরের মতো করা আছে এখানে। এবং এই সুগ্রীব কিলা দর্শন করতে করতে এগিয়ে যেতে হবে আমাদের। আর রাম মন্দির এই নিচে গেট থেকে মন্দির প্রায় আধ ঘন্টার মতো লাগে পথ, হাঁটা পথ। তো এইভাবে লাইন বাই লাইন আপনাকে এগিয়ে যেতে হবে, খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। আর বলে রাখি, যদি আপনার সাথে কোনো পরিবারের বয়স্ক কেউ আসেন তো বয়স্করা অতটা হেঁটে যাওয়াটা সম্ভব নয়, যিনি হাঁটতে যদি না পারেন তার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনার গেটেই পেয়ে যাবেন বাঁদিকে কাউন্টার, সেখানে দেড়শো টাকা জমা করতে হবে আপনাকে, এবং সেখান থেকে একটা হুইল চেয়ার দেওয়া হবে এবং একটা গার্ড দেওয়া হবে। সেই গার্ড হুইল চেয়ারে করে তাকে নিয়ে যাবে এবং আপনার পরিবার থেকে কোনো যে কোনো একজনকে অ্যালাউ করবে তার সাথে যেতে, এবং সুন্দরভাবে আপনাকে শর্টকাটে নিয়ে যাবে এবং স্বয়ং প্রভু শ্রী RAMLALA দর্শন করিয়ে দেবেন। একবারও নামতে হবে না, দর্শন করিয়ে আপনাকে আবার সে নিচে ফেরত পাঠিয়ে দেবে। প্রথমেই বলে রাখি, রাম মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। তো যারা ভাবছেন ভেতরে ভিডিও করবেন, একদমই ভুল ভাবছেন। রাম মন্দিরে ঢোকার মুহূর্তেই আপনাকে লকারে সমস্ত আপনার জুতো থেকে শুরু করে ব্যাগ এবং ফোন সমস্ত কিছু জমা দিয়ে দিতে হবে। তাই ভেতরে ফোন অ্যালাউ নেই। বাইরে থেকে মন্দিরটা সামনে থেকে যতটা দেখানো যায় আপনাদের দেখাচ্ছি। এই করিডোরটা অনেকটাই বড় করিডোর, রীতিমতো বহু হাজার হাজার মানুষ একসঙ্গে এখানে আটবে। তো এবার আমরা ভেতরে যাচ্ছি দর্শনের জন্য। ফাইনালি দর্শন শেষ করে আমরা সন্ধ্যের দিকে নেমে এলাম এবং নেমে এসে সামনে খুবই সুন্দর মার্কেট, সেখান থেকে যদি আপনি কিছু কেনাকাটা করতে চান তো কেনাকাটা করতে পারেন। আমরা সেখান থেকে কেনাকাটা করলাম। এবং বলে রাখি যে এখানে রুম আপনি মোটামুটি দেড় হাজার থেকে আঠেরোশোর মধ্যে এসি রুম, ভালো রুম পেয়ে যাবেন ডবল বেডের। এবং যদি আপনি নন এসি চান তো সেটাও পেয়ে যাবেন, আটশো থেকে নশোর মধ্যে ভালো ডবল বেডের নন এসি রুমও পেয়ে যাবেন। আর খাওয়া মোটামুটি ধরে রাখুন দেড়শো টাকা করে থালি পাবেন এখানে আপনি খুব সুন্দরভাবে। তা আপনি থালি চাইলে থালি খেতে পারেন। এছাড়াও ছোলে ভাটুরে, পাওভাজি ঠাওভাজি এসব তো রয়েছেই। ছোলে ভাটুরও একশো কুড়ি টাকা প্লেট, খুবই সুন্দর টেস্ট। এবং সকালে আমরা ব্রেকফাস্টে পুরি খেয়েছিলাম, ছোলা পুরি, তো ওটাও খুব সুন্দর, চারটে করে পুরি থাকবে এবং সবজি থাকবে, সত্তর টাকা করে প্লেট নেবে। তো এই হলো আমাদের AYODHYADHAM যাত্রা, যা আপনাদের কাছে তুলে ধরলাম। সুন্দর সুন্দর প্রভুর মূর্তিও আছে, মার্কেট থেকে আপনারা কিনতে পারেন চাইলে, হ্যাঁ একটু দাম দর করে নেবেন অবশ্যই। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এরপর আমরা পরের দিন সকালে বেরিয়ে যাব বেনারস কাশী বিশ্বনাথের দর্শনের উদ্দেশ্যে।